আল্লাহ রব্বুল আলামিন হচ্ছেন দয়ালু, ক্ষমাশীল। তিনি বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে কেউ নৈরাশ হইও না। আমি আল্লাহ তাআলা তোমাদের যত গুনাহ হোক না কেন আমি তোমাদেরকে মাফ করে দিব। শয়তান চ্যালেঞ্জ করেছিল যে আল্লাহ, আমি বনি আদমকে কাউকে জান্নাতে যেতে দিব না। আল্লাহ তাআলা বলেছে, শয়তান ইবলিস, তুই জেনে রাখ, আমার বান্দা অসংখ্য গুনাহ করবে, করার পরে যদি হাত তুলে কায়মনোবাক্যে আমার নিকটে প্রার্থনা করে, আল্লাহ আমি গুনাহ করেছি, আল্লাহ আর গুনাহ করবো না, আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি হচ্ছে রহমানুর রহিম, আমি হচ্ছে গফফার, আমি বান্দাকে সমস্ত গুনাহ মাফ করে দেব। সুতরাং কখনোই নৈরাশ হওয়া যাবে না, কখনোই আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না যে আমাকে তো আল্লাহ তাআলা এত গুনাহ করেছি, আল্লাহ তাআলা মনে হয় মাফ করবেন আমাকে, আমি আরো গুনাহ করি না। এই গুনাহ থেকে আপনি ফিরে আসুন, আর কখনোই গুনাহ করবেন না। কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন দৈনিক সত্তর বার তিনি ইস্তেগফার করতেন, তিনি অধিক পরিমাণ ইস্তেগফার করতেন, আল্লাহ তাআলার নিকটে ক্ষমা প্রার্থনা করতেন। তিনি আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন যে তুমি যতই গুনাহ করো আল্লাহ তাআলার নিকটে তুমি প্রার্থনা করো, আল্লাহ তাআলার নিকটে তুমি ক্ষমা চাও। আল্লাহ তাআলা হচ্ছেন রহমান, তিনি হচ্ছে সাত্তার। আমরা এত গুনাহ করেছি, তারপর আল্লাহ তাআলা দুনিয়াতে এগুলোকে প্রকাশ করেন, আখিরাতে আল্লাহ তাআলা এই গুনাহগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, প্রকাশ্যে এই গুনাহগুলো মানুষের সামনে আনবেন না। সুতরাং তিনি হচ্ছেন ক্ষমাশীল, দয়ালু। আল্লাহ তাআলার নিকটে সকল আমরা ফিরে যেতে হবে। সুতরাং আমরা হচ্ছে মুসাফির, দুই দিনের জন্য দুনিয়াতে এসেছি, আমরা গুনাহ করেছি, আমাদের দ্বারা হয়ে গেছে, আল্লাহ তাআলার নিকটে নিকটে ক্ষমা চাই, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আমরা সব সময় ইস্তেগফার করতে থাকবো, আল্লাহ তাআলার রহমত থেকে আমরা কেউই নৈরাশ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন।